হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমি অনলাইন একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এই একটু আগে এসেছে। দেখো কি জিনিস এটা, তোমাদেরকে খুলে দেখাচ্ছি আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো শুরু করছি, এটা আনপ্যাক করা শুরু করি। আমি অর্ডার করেছিলাম এই চার পাঁচ দিন আগে, চার পাঁচ দিনের মধ্যেই চলে আসলো। আর কোন ওয়েবসাইটে অর্ডার করেছিলাম, কোন শপিং অ্যাপে, সেটাও জানিয়ে দেবো, আর কত দাম নিয়েছে সেটাও জানিয়ে দেবো। তো প্রথমে আগে দেখাই জিনিসটা কি। দেখো তোমাদের কারোর প্রয়োজন আছে কিনা, আমার এটার খুবই প্রয়োজন ছিল। এটা বলে রাখি, এটা রান্নাঘরেরই জিনিস, রান্নাঘরেরই জিনিস, খুবই দরকার ছিল আমার রান্নাঘরে। আমি না এটাকে উল্টো করে রেখেছি, এটাকে উল্টো করে আমার খোলা হয়ে গেছে। যাই হোক, আমি বের করছি না, এইভাবে বের করা যাবে না, দাঁড়াও আমি সোজা করে নিই, একটু উল্টো করে বের করা হয়ে গেছে। এই যে সোজা হয়ে গেছে। এবার আমি খুলি। ওটা অ্যাকচুয়ালি নিচের দিকটা উপরে চলে এসেছিল, বুঝতে পারিনি তো, যখন ডেলিভারি করতে এসেছিল এইভাবেই দিয়েছিল, আমি এইভাবে নিয়ে চলে এসেছি। এখন খুলতে গিয়ে দেখছি নিচেরটা উপরের দিকে চলে এসেছে। দেখো, আমি অ্যাকচুয়ালি সেদিন আমার মেয়ের, ছোট মেয়ের পরীক্ষা চলছে, ও সেকেন্ড সেমিস্টার চলছে গ্রাজুয়েশনের, তো ওকে কলেজে তো ওর পাটা ভেঙে গেছে, হ্যাঁ, তো ও একা একা যেতে পারছে না কলেজে, তো আমাকে যেতে হচ্ছে, আমি ওকে কলেজে দিয়ে আসছি। তো সেই কলেজে দিয়ে আসতে গিয়ে ওখানে নিউ টাউনে তো ওর কলেজ, তো ওখানে আমার দিদির বাড়ি। যখন পর পর দুদিন পরীক্ষা থাকছে, আমরা দিদির বাড়িতে থেকে যাচ্ছিলাম। তো থাকতে গিয়ে দিদির বাড়িতেই এই জিনিসটা দেখলাম, দেখে আমার বেশ পছন্দ হলো, আর ভাবলাম তাই তো আমার তো এরকম একটা কিনলে হয়। দেখাচ্ছি, দেখো, দেখে কিছুটা হয়তো আন্দাজ করতে পারছো এটা রান্নাঘরের জিনিস।
এই যে এটা দেখো, এর মধ্যে চারটে হুইল আছে বা চাকা আছে। এটা দূরে না নিয়ে গেলে দেখতে পাবে না। আর জিনিসটা কি এবার নিশ্চয়ই আন্দাজ করতে পারছো, এটা হচ্ছে সবজি রাখার স্ট্যান্ড। সবজি বা যে কোনো ছোটখাটো কন্টেনার গুলো রাখা যায়। আর এটার সিস্টেম হচ্ছে সব দিকে খোলে, দেখো এদিকেও খোলে, আবার এদিকেও খোলে, এটা এদিকে খোলে, মানে সবটা সব দিকে খোলে। আমি দুদিকেই খুলে খুলে দেখাচ্ছি, এই যে সবটা সব দিকে খোলে দেখা যাচ্ছে। তো আমার বেশ পছন্দ হলো জিনিসটা, আমি ভাবলাম বাহ বেশ তো ভালো। তো এর মধ্যে যেমন ধরো কন্টেনার গুলো, ছোট ছোট যে কন্টেনার সেগুলো রাখা যাবে বা সবজিটাও রাখা যাবে। তবে আমরা যেহেতু সবজি এখন গরমের সময় আলু পেঁয়াজ ছাড়া বাকি সবজি তো ফ্রিজেই রাখি, তো সেই জন্য এখানে আলু পেঁয়াজ যদি দুটোতে রাখা যায়, বাকিগুলোতে অন্যান্য জিনিসও রাখা যাবে নিজেদের পছন্দ মতো। তো যাই হোক, আর এটা এই যে নিয়ে যাওয়া বা টানা নেওয়া করার কোনো ইয়ে নেই, অসুবিধা নেই, কারণ এই যে চাকা রয়েছে, দেখো আমি দেখাচ্ছি, এই যে চারটে চাকা আছে। এই চাকাটা ওই যে উল্টো করে খুলেছিলাম না আগে, উল্টো দিকে চাকাটা লাগিয়ে নিলেই ভালো হতো। ঠিকই অ্যাকচুয়ালি খুলেছিলাম, চাকাটা লাগিয়ে তারপর সোজা করে নিলে তাহলে ভালো হতো। তো আমাকে আবার এটাকে উল্টো করতে হবে। আর এই দেখো চাকা আছে, এই চাকা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরে। আর একটা আছে কি দেখছি এটা কি, যাই হোক এই থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরে চাকাগুলো, মানে সব দিকে এরকম চতুর্দিকে পুরো এইভাবে চতুর্দিকে পুরো ঘোরা যাবে। দেখো এই দেখো চতুর্দিকেই ঘোরা যাবে। এটাকে নিয়ে যেদিকে খুশি যখন খুশি যেমন খুশি ঘোরানো যায়। তো এই চাকাগুলো আমি এখন ফিট করব। দেখো এটাকে আমি আবার তাহলে উল্টো করছি, চাকাগুলো লাগাতে হবে। এটা যে খুব যে ঠোকা লাগলেই পড়ে যাবে বা একটু ঠেলা লাগলেই পড়ে যাবে সেরকম না, বেশ ওয়েটই মনে হলো। দামটা কত আমি বলে দিচ্ছি। দেখো আমি আরেকটু কাছে নিয়ে যাচ্ছি, এই যে এটা দিয়ে ধরে এইভাবে চাকাগুলো এইভাবে লাগাতে হয়। টাইট করার সময় এটা দিয়ে একটু চেপে টাইট করে দিতে হয়। দেখো একটা চাকা আমার লাগানো হয়ে গেল।
এটা স্ক্রুড্রাইভারের মতো কাজ করছে অ্যাকচুয়ালি, যাতে এই যে যে স্ক্রুটা আছে এই যে ছিদ্রটার মধ্যে খুব টাইট ভাবে ঢুকে গিয়ে টাইট হয়ে বসে যেতে পারে, সেই জন্যেই এইটা দিয়েছে। তো একটা চাকা আমার লাগানো হয়ে গেল এই সব দিকে, আর একটা আমি লাগাচ্ছি, আর দুটো বাকি আছে। দেখো এটা দিয়ে হচ্ছে টাইট দেওয়ার জন্যে এটা ভালো করে টাইট দিয়ে দিতে হবে যাতে নাড়ানোর সময় খুলে না যায়। চাকা যখন মুভ করবে তখন যাতে এটা খুলে না যায়, সেই জন্য এটা দিয়ে ভালোভাবে টাইট দিতে হবে। স্ক্রু ঘাটে ঘাটে বসিয়ে, দেখো স্ক্রু ঘাটে ঘাটে বসিয়ে এখানে এই যে আছে, ঘাটে ঘাটে বসিয়ে টাইট দিতে হবে। কেমন লাগলো জিনিসটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর তোমাদের কার কার দরকার আছে এই জিনিসটা সেটা জানিও। আমার এটা খুব পছন্দ হয়েছে, আমার খুব কাজে লাগবে আর কি। তো আমি এটা রান্নাঘরে রাখবো, সবজি রাখার জন্য, বিশেষ করে আলু পেঁয়াজ রাখার জন্য খুবই কাজে লাগবে। আর বাকিগুলোতে যে সমস্ত ছোট ছোট কন্টেনার, গ্লাস কন্টেনারগুলো যেগুলো ওপরে রাখতে গেলে একটু সমস্যা হয়, হ্যান্ডেল করার সমস্যা হয়, ভেঙে যেতে পারে, সেগুলো এর ভেতরে কিন্তু রাখতে পারবে। দেখো সেগুলো এর ভেতরে এখানে বসিয়ে রেখে, এই যে এখানে বসিয়ে রেখে এটা রাখা যাবে। ছোট ছোট যে কাঁচের কন্টেনারগুলো, যদি মশলার বা অন্য জিনিসপত্র রাখার যে কন্টেনারগুলো, সেগুলো রাখা যাবে। দুটোতে আলু আর পেঁয়াজ রাখা হলো, আর বাকিগুলোতে সেগুলো রাখতে পারবে। তো এটা খুবই আমার দরকারি মনে হয়েছে আমার কাছে। তোমাদের কেমন লাগলো জিনিসটা কমেন্ট করে জানিও। আর তোমাদের কারোর যদি প্রয়োজন হয় সেটাও বলো। এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, অ্যামাজনে চার পাঁচ দিনেই ডেলিভারি দিয়ে দিল। অ্যামাজনের আমি প্রাইম মেম্বার, সেই জন্য হতে পারে, জানি না। তো যাই হোক, খুব বেশি দেরি লাগায় না, চার তিন চার দিনেই দিয়ে দেয়। আর এটা দাম হলো দু হাজার নশো নিরানব্বই টাকা, অর্থাৎ তিন হাজার টাকাই ধরো। আমার কাছে দামটা রিজনেবল মনে হয়েছে, জিনিসটা হিসাবে দামটা ঠিকঠাক আছে। আর অন্যান্য ওয়েবসাইটে আমি দেখেছিলাম এই জিনিস পাওয়া যাচ্ছিল এবং দামটা অনেক কম ছিল, সেখানে সতেরোশো আঠেরোশো টাকা দামের পাওয়া যাচ্ছিল। কিন্তু আমার দিদি বললো যে ওগুলো প্রথমে নাকি ওরা অর্ডার করেছিল, বুঝতে পারেনি যে কতটা বড় হবে বা চওড়া হবে, তো সেই জন্য ওটা অর্ডার করেছিল। যখন এসেছিল তখন দেখলো যে খুবই ছোট, খুবই ছোট সাইজের, সেই জন্য ওটা ওরা ফেরত দিয়েছিল, দিয়ে আবার এটা অ্যামাজনে অর্ডার করেছিল। তো যাই হোক, অন্যান্য ওয়েবসাইটে দেখলে দেখো সেগুলো দাম কম দেখে ভেবো না যে এটার দাম অনেক বেশি, সাইজে কিন্তু অনেকটাই ছোট বড় আছে। আর জিনিসটার কোয়ালিটি তো ডিফার করেই। তো দেখো, তোমরা যদি কেউ কিনতে চাও অ্যামাজনে অর্ডার করে দিও। আর আমার ভিডিও আজকে কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে শেয়ার করো, আর আমার পেজটাকে ফলো করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. Bye bye.